আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলছেন, আমি নিজে সাক্ষ্য দিচ্ছি। কে সাক্ষী দেয় বলেন? তাফসীরটা বুঝতে হলে মনোযোগ দিতে হবে। আমার আল্লাহ বললেন আমি সাক্ষ্য দিচ্ছি। জোরে বলেন কে সাক্ষ্য দিচ্ছেন? আমার আল্লাহ বললেন আমি সাক্ষ্য দিচ্ছি। সেই সাক্ষ্যটা কি? আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া। আল্লাহ নিজে বললেন আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের রবকে, আমাদের ইলাহকে, আমাদের রিজিক দেয়কে, আমাদের খাওয়াইকে, আমাদের পড়াইকে, আমাদের জীবনটা সুন্দরভাবে চালাইকে, সেই আল্লাহ রাব্বুল আলামিন নিজে সাক্ষী দিচ্ছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি নিজে সাক্ষ্য দিলাম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এক, এই আল্লাহর কোনো শরীক নাই। জোরে বলি সুবহানাল্লাহ। এই পৃথিবীর মানুষ অনেককে শ্রেষ্ঠ বলে দাবি করে, খোদা বলে মনে করে, ক্ষমতাধর বলে মনে পড়ে। তো বছরগুলোতে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে এই বাংলাদেশটা নরকে পরিণত করেছে এক শ্রেণীর কুচক্রী মহল। সেই কুচক্রী মহলের হাত থেকে আল্লাহ তাআলা আপাতত এই জমিনটাকে রক্ষা করেছেন। কি বলে ঠিক কিনা? কিন্তু বিপদ কাটে নাই। ওই একটা গ্রাম্য দেখবেন একটা সড়ক, আপনারা কষ্ট নিচ্ছেন আমার কথায়, বুঝতে পারতেছেন তো? মানে গ্রামে একটা সড়ক বলে যে বাঘের ভয়ে উঠলাম গাছে, ভূত বলে, এই সড়কটা জানেন না আপনার? বাঘের ভয়তে উঠলাম গাছে, ভূত বলে পাইছি কাছে। কথা কি বুঝতে পারছেন? আমাদের বিপদের শেষ হলো না, কিন্তু ঠিক কিনা? আমরা এক জায়গা থেকে বিপদ পাই মনে করলাম যে আমরা মনে হয় ঠিক লাইনে চলে আসতেছি, কিন্তু আশ্চর্য ব্যাপার, এই ষোলো বছরে যারা মাহফিল বন্ধ করেছিল ওরা তো এখন নাই, এখন আবার যারা আসলো তারা আবার মাহফিল বন্ধ করা শুরু করছে। ঠিক কিনা বলুন? আমরা যে কত বিপদে আছি, আমরা কি বলতেছি, এই কোরআনটাই তো তাফসীর করে করে বলতেছি। আপনি দেখান তো কোনো এই কোরআনের জীবন ব্যবস্থার ভিতর রাজনীতি ছিল কিনা? কোন কোন কুলাঙ্গার বলে কোরআনের রাজনীতি নাই। আল্লাহ রসুল যদি রাজনীতি কোরআনে নাই থাকতো, তার জীবনে সাতাশটা মতান্তরে, পঁচিশ মতান্তরে সাতাশটা ছোট বড় যুদ্ধ তার প্রয়োজন হতো না। ঠিক কিনা বলুন? মক্কা মুকাররমার ভিতর শুধু বলে দিত যে ইসলামের এই আইনটা তোমরা বাস্তবায়ন করো, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন? এইটা বলে দিয়ে রাত্রে দিন সুবহানাল্লাহ তসবিহ টিপতো, কোশ্চিন কালেও ছয়শত তিরিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয় হতো না।
এই ইসলাম এত সহজ না, এই ইসলাম অসংখ্য শহীদের রক্তের মাধ্যম দিয়ে বিজয় হয়েছে, ঠিক কিনা বলুন? বদরের ময়দানে তিনশত তেরো জন এক হাজারের মোকাবেলা করেছিল, ওহুদের ময়দানে তিন হাজার সৈন্যের মোকাবেলা করেছিল মাত্র সাতশো জন, কি কর ঠিক কিনা? সত্তর জন মর্দ মুজাহিদের শাহাদাতের বিনিময়ে উহুদের ময়দানে আংশিক পরাজয়ের মধ্য দিয়েও আল্লাহ তাআলা পরবর্তী যুদ্ধগুলোতে বিজয় দেওয়ার মাধ্যমে এই এই পৃথিবীর ভিতরে ইসলামের রাজ কায়েম করেছেন। এটাকে আপনি সহজ মনে করলেন? এটাকে সহজ মনে করলেন? এই বাংলাদেশেও যদি কোরআনের আইন চালু করতে হয়, এই বাংলাদেশের পার্লামেন্টে যদি কোরআন আনতে হয়, আপনাদের বুকের তাজা রক্ত এই জমিনের উপরে ঢেলে দিতে হবে, ঠিক কিনা বলুন? কোরআনের পক্ষে যারা কথা বলে তাদের সাথে বিয়াদবি করলে আল্লাহ বরদাস্ত করে না। কোরআনের তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, এই রাষ্ট্রীয় ক্ষমতা আমি দেই, আমি আবার ছিনাই নেই। আমি তোমাদের যাদের ইজ্জত দেওয়ার দরকার মনে করি তাদেরকে আমি ইজ্জত প্রদান করি, যাদেরকে লানত দেওয়ার প্রয়োজন মনে করি তাদেরকে লানত করে দেই, ধ্বংস করে দেই। এই পৃথিবীর ভিতরে আমি যাদেরকে প্রতিষ্ঠিত করতে চাই তাদেরকে প্রতিষ্ঠিত করি। আসলে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি যদি আজকে তুরস্কের দিকে তাকান, এই তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট রজব তাইয়্যেব এরদোগানের একচ্ছত্র প্রচেষ্টায় আজকে সেই দেশে ইসলামের পতাকাটা উড্ডীন হয়েছে। ধরে বলি সুবহানাল্লাহ। এই তুরস্কের মতো যদি আমাদের বাংলাদেশে ইসলামের কাজগুলো ত্বরান্বিত করতে হয়, আমার আপনার সকলকে একটা জিনিস বেছে নিতে হবে, সেটা হলো আল্লাহর কোরআনের পক্ষে চলে আসতে হবে। ধরে বলুন ঠিক কিনা? এই কোরআন কার? এই জীবন ব্যবস্থা কার? এই পৃথিবীটা কার? এই পৃথিবীর জীবন ব্যবস্থা যদি তার হয়ে থাকে, আর আপনারা যদি আমি যদি আমি আর আপনারা যদি সেই জীবন ব্যবস্থা কায়েম না করি, কাল কিয়ামতের ময়দানে আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে পারবো না। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ যখন বলবে তুমি কোন ধর্ম মেনেছিলে, কোন আদর্শ অনুসরণ করেছিলে, সেই দিন যদি কোনো জবাব দিতে না পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বিচারের মানদণ্ডে আমাদেরকে দাঁড় করাবেন, কাঠগড়ায় দাঁড় করাবেন। মানুষদেরকে বলবেন কোন জীবন ব্যবস্থা মেনেছিলে বলো, কার আদর্শ ফলো করে জীবন কাটিয়েছিলে বলো।
তোমার জীবনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি ছিল? কোরআনটাকে কতটুকু জানতে পেরেছিলে, চিনতে পেরেছিলে? কোরআনের রাজ কায়েমের আন্দোলনে কি শরীক হতে পেরেছিলে? যারা মানুষের দ্বারে দ্বারে গিয়ে কালেমার দাওয়াত দিয়েছিল তাদেরকে তোমরা গ্রহণ করতে পেরেছিলে কিনা বলো? মানুষগুলো সেই দিন যদি সঠিক প্রশ্নের জবাব দিতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষগুলো নাজাত পেয়ে যাবে। আর যদি সেদিন এই প্রশ্নগুলো জবাব দিতে না পারে, আমার আল্লাহ যখন বলবেন কাদের সাথে দল করেছিলে, কাদের সাথে সমাজ করেছিলে, কাদের সাথে তুমি নেতা, কাকে তুমি নেতা বানিয়েছিলে, সেই নেতা কোনোদিন তোমাকে নামাজের কথা বলছিল কিনা বলো? সেই নেতা কোনোদিন তোমাকে রোজার কথা বলছিল কিনা বলো? সেই নেতা তোমাকে কোনোদিন কোনো ভালো কাজের আদেশ দিয়েছিল কিনা বলো? সেই নেতা তোমাকে অসৎ কাজ থেকে নিষেধ করেছিল কিনা বলো? এই নেতা যদি সেগুলো নাই করে থাকে, কিভাবে তোমরা এমন একজন নেতাকে অনুসরণ করলে? আজকে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে, ভ্রান্ত নেতার পিছনে কেন ঘুরলে? যে নেতার পিছনে কোরআন ছিল না, যে নেতার পিছনে হাদিস ছিল না, যে নেতার পিছনে ইসলাম ছিল না, যে নেতা কোরআনের কথা বলে নাই, নামাজের কথা বলে নাই, যে নেতা রোজার কথা বলে নাই, হাদিসের তেলাওয়াতের কথা বলে নাই, ইসলামের কথা বলে নাই, ইসলামী আন্দোলনের কথা বলে নাই, সেই নেতার পিছনে তোমরা কেমন করে চলেছিলে একটু জবাব দাও।